আজ হুগলির জেলাশাসক মুক্তা আর্যর কাছে মনোনয়নপত্র জমা দিলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে এদিন ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র প্রমুখরা। আজ চুঁচুড়ার খাদিনা মোড় থেকে এক বিরাট র্যালি করে জেলা শাসকের অফিসে যান মনোনয়নপত্র জমা দিতে। মনোনয়নপত্র জমা দিয়ে বেরিয়ে এসে রচনা বলেন, তিনি আশাবাদী তার জয়ের ব্যাপারে।
প্রত্যেকটা ঘরে ঘরে রচনা অলরেডি পৌঁছে গেছে। আমাদের দৃঢ় বিশ্বাস রচনা জিতবে।
2 লাখ
সাপোর্ট করার জন্য আমাদের দৃঢ় বিশ্বাস।
4 তারিখে আমরা আবার আসবো। 4 তারিখে আমরা আবার আসবো, একদম জয় মালা পরিয়ে নিয়ে যাবো আমাদের বন্ধুদের।
জয় করে।
এটা একটা বিশাল এক্সাইটমেন্ট। কালকে রাত্রি থেকেই আমরা ছটফট করছি, মানে কখন এখানে আসবো, এসে মানে প্রচারে যাব। মানে ও দাঁড়াচ্ছে না, আমরা দাঁড়াচ্ছি, আমরা নিজেরাই বুঝতে পারছি না। ওর থেকে আমাদের বেশি এক্সাইটমেন্ট।
মনে হচ্ছে
আমরা ভীষণ ভীষণ আনন্দ করছি।
নামটা একটুখানি।
আমার নাম বৈশাখ।
Let's hope for the best. আশা করি সব ভালোই হবে। খুব ভালোভাবে সব কাজ হলো এবং আগামী দিনগুলো আশা করি ভালোই হবে সব।
কেমন লাগছে ওভারঅল, মানে নতুন অভিজ্ঞতা?
একদম নতুন অভিজ্ঞতা, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। প্রতিদিন শিখছি, প্রতিনিয়ত শিখছি, প্রতিনিয়ত শিখছি, শিখে অভিজ্ঞতা অর্জন করছি, সেভাবে এগিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
আইনত একেবারে নিয়ে আজকে লড়াই।
হ্যাঁ, মানুষের ভালোবাসা থাকলে, ঠাকুরের আশীর্বাদ থাকলে কোনো কিছু অসম্ভব নয় পৃথিবীতে।
দিদি, দলীয় নেতৃত্ব ঠিক করেছেন আপনার জন্য বিশেষ সর্বক্ষণের পর্যবেক্ষণ দল পাঠাচ্ছেন, কি বলবেন? জেলা নেতৃত্বদের দিয়ে কি কাজ হচ্ছে না?
না না, এরকম কোনো ব্যাপার না। যা দল ভাবে, যা দল চিন্তা করে, আমি দলের সাথে আছি। যেটা ভালো বুঝবেন দিদি, সেটাই দিদি করছেন।
তারা কবে আসছেন, কবে আসছেন তারা সেই বিশেষ
আমি কিচ্ছু জানি না, আপনি তো আমার কাছে অব্দি খবর আসেনি।
দিদি, আজকে এই তাপদাহের মধ্যে কিন্তু অনেক কর্মী সমর্থক আপনার জন্য এসছে, উৎসাহ প্রকাশ করছে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে। এই লক্ষ্মী ভাণ্ডার কি আগামী দিনে এই লোকসভা ভোটে কি প্রভাব ফেলবে?
নিশ্চয়ই প্রভাব ফেলবে। অলরেডি প্রভাব ফেলে দিচ্ছে সারা পশ্চিমবাংলায় এবং প্রত্যেকটি মানুষ কংগ্রেসকে সেই জন্য সাপোর্ট করছে এবং আগামী দিনেও করবে।
আর মাত্র 20 দিন মতো আছে, কেমনভাবে খাটবেন?
বাবা, প্রচুর খাটছি এবং খাটা চলবে, 18 তারিখ অবধি চলবে। আশা করি সব ভালোভাবে হবে। আপনারা সবাই থাকবেন সাথে, দেখতেই পাবেন আপনারা সবাই।
দিদি, কর্মীদের কি বার্তা দেবেন আগামী দিনে? আরো তো 20 দিন বাকি, কি কর্মীদের বার্তা দেবেন?
সবাই আমরা একসাথে একজোট হয়ে ঐক্যবদ্ধভাবে জয় নিশ্চিত।
জয়ের লক্ষ্যমাত্রা কিছু স্থির করেছেন?
লক্ষ্যমাত্রা ওইভাবে আমি ভাবিনি। পজিটিভ থিঙ্কার আমি, আমি সবসময় পজিটিভ থিঙ্কিংয়ে বিশ্বাসী। আমি মনে করি শ্রম দিলে আর চিন্তা ভাবনা সঠিক থাকলে কোনো কিছুই আটকায় না।
দিদি, জীবনে প্রথম ভোটের মনোনয়ন জমা দিলেন, বাড়ির পরিবারের লোকজন এসে কেউ আছে?
হ্যাঁ, সামনে হাজবেন্ড আছেন, আমার বন্ধু বান্ধব আছেন, আমার দাদা আছেন, সবাই সাথে আছেন, সবাই সাপোর্ট আছেন। সব থেকে বড় কথা আমার বন্ধু বান্ধবরা আছেন, তারা আমার অক্সিজেন লাইফে, এবং তারা যে সবাই তৃণমূলের সব জামা কাপড় পরে এসছে, আর তাদের খুব ইচ্ছে যে সবাই মিলে একসাথে আমরা ছবি টবি তুলবো। তো তারা সবাই বাইরে অপেক্ষা করছেন, তো সবাই মিলে আমরা একসাথে ছবি টবি তুলবো।
একবার নতুন নতুন অভিজ্ঞতা।
দিদি,
একদম নতুন অভিজ্ঞতা, এবং আমার থেকে বেশি আমার বন্ধুরা এক্সাইটেড। সবাই নতুন জামা বানিয়েছে, তৃণমূল লেখা জামা বানিয়েছে এবং সবাই সেটা পরে এসছে। তো আমি সবার সাপোর্ট পেয়ে আমি ভীষণ খুশি আর কি।
আজকে বিকেলে কি করবেন?
হ্যাঁ,
আজকে বিকেলে মনোনয়নের পরে বিকেলে।
আজকে বিকেলে প্রচার আছে, আমাদের অসিতদার প্রচার আছে পলুয়াতে।
দিদি, বিশেষ কোনো বার্তা?
দিদি একদম দিদি নাম্বার 1 থেকে হুগলি নাম্বার 1 লড়াই কতটা কি বলবেন, একটা বার্তা?
দেখো, আমি বারবার যেটা বলে থাকি যে যত কথা বলবো সব 4 জুনের পরে বলবো, তার আগে আমার মুখটা এখন বন্ধ থাকবে। কারণ এখন আমি শুধু কর্মতে আমি বিশ্বাসী। এখন আমি শুধু খাটবো, কাজ করব, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব, মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করব। এতদিন মানুষ একটা অন্য জগতে ছিল এবং তাদের একটা অন্যরকম চিন্তাধারার মধ্যে তারা বিশ্বাসী ছিল। এখন সেই চিন্তাধারাটা ভেঙে তাদেরকে আমি আমার বিশ্বাসে বিশ্বস্ত করব। তো এটা একটা বড় কাজ, সেই কাজটাই আমি আশা করি ঠাকুরের কৃপায় উত্তীর্ণ হব। আমার দল আমার সাথে আছেন, আমার সব সাংসদরা আমার সাথে আছেন, মানে আমার সব বিধায়করা আমার সাথে রয়েছে। আশা করি সব ভালো হবে।
দিদি, 20 তারিখ আর 4 তারিখ কোন ডেটটা বেশি পছন্দ করবেন?
<laughs> 4 তারিখটা অবভিয়াসলি, 20 তারিখটা তো ডেফিনেটলি, 20 তারিখের ওপরেই তো 4 তারিখ, আগে 20 তারিখ তারপর 4 তারিখ, কিন্তু খুশিটা বেশি 4 তারিখে হবে।
আবার এত লোকের এত কাজ করবে যে আপনারা আবার পরের বছর পরের বারে ওকে নিজেরাই নিয়ে আসবেন, আমাদের আসতে হবে না।
অসম্ভব পরিশ্রম দিয়ে নিজের জায়গাটা আজকে তৈরি করেছেন এবং সেই জায়গাটায় টিকে রয়েছেন অসম্ভব পরিশ্রমের জন্য।
সেটা আমরা একদম জানি। কারণ ও মানুষ অসম্ভব ভালো মানুষ হচ্ছে। ও
ওর এই পরিশ্রম থেকেই হুগলির মানুষ অনেক বেনিফিট করবে। ওর ওপর বিশ্বাস রাখুন, ওকে বিপুল ভোটে জয়ী করুন, ও খেটে আপনাদেরকে নিশ্চয়ই হেল্প করবে।
একদমই
ঠিক আছে, আরেকটা দিদি, আজকে নমিনেশনের র্যালি দিল্লির বার্তা দিল যে কর্মীরা বললেন যে এই ঝড় বিরোধী উড়িয়ে দেবে এবং রচনা ব্যানার্জি দিল্লি যাচ্ছে, কি বলবেন?
ভীষণ ভালো একটা মানুষ।
বলতে কি আছে, বলতে তো পয়সা লাগে না, বলতেই পারে। আমাদের ঘরে ঘরে রচনা, ঘরে ঘরে রচনা।
রচনা ব্যানার্জি আবার কে?
এবং সবাই ইনিশিয়েটিভ নিয়ে সবাই তৃণমূলের লোগো দিয়ে আমার ছবি দিয়ে আজ জামা স্পেশাল বানানো হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্যে। সব মানে সব পরিবারে আমার বন্ধুরা আমার পরিবার, আমার অক্সিজেন লাইফের, আমি সবসময় বলে থাকি সেটা। তো আজকের এই স্পেশাল দিনে তারা সবাই আমাকে সাপোর্ট করার জন্য সবাই এখানে রয়েছে। আরও অনেকে ছিল, কিছু কিছু মানুষ চলে গেছে ঘরে, আর তারা বাকিরা রয়েছে। আরও অনেকে ছিল, আমাদের বড় একটা টিম এসছে, 20 জনের টিম। তো তারা সবাই আজকে আমার ড্রেস পরা পরে আছে।
তাদের মুখে শোনা গেল যে একদম দিদি নাম্বার 1 থেকে এবারে কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি নাম্বার 1 হবে, আপনাকে একদম শুভেচ্ছা জানাচ্ছে তারা, কি বল?
সবাই আমার বন্ধুরা বলবে, আর আমি বলবো না।
আচ্ছা, বন্ধুদের
দিদি, এই ছবি কি বিরোধীদের ভয় দেখাবে?
না না না, একদমই না। ভয় কি? এটা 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 তো একটা বার্তা।
আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা,
এটা বন্ধুত্ব কতটা স্ট্রং হতে পারে, বন্ধুত্ব কতটা স্ট্রং হতে পারে সেইটা।
আমাদের ভালোবাসা, আমরা বন্ধুর পাশে থাকা। সেলিব্রিটি মানে যে শুধু সে সমাজের বাইরে তো নয়, সে সমাজের সবাইকে ভালোবাসে, সব বন্ধুদের নিয়ে থাকে, এটাই হচ্ছে কথা।
দিদি আরেকটা যাবো। দিদি, আরেকজন আপনার বিরোধী বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, তিনিও শিল্পী, আপনার একসময় সঙ্গী ছিল সিনেমা জগতে, তার প্রতি কিছু বার্তা আজকে তো মনে?
না, কোনো বার্তা নেই, কিছুই বার্তা নেই।
কোনো বার্তা নেই, কোনো বার্তা নেই তার প্রতি আর।